সম্মানিত উপস্থিতি, কবর যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা গেল তার কবর কোথায়? কবর যদি কবর হয় তাহলে যারা আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে বাড়ির পিছনের এই স্থানের নাম কবর নয়। কবর বলতে কবর স্থানের এই গর্তের নাম কবর নয়। কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের আত্মার সুবিধা অসুবিধা, আত্মার উপরে শাস্তি, আত্মার সুফল ভোগ করা, এর নাম কবর। আপনাদের মনে রাখা ভালো হবে, কবরের শাস্তি ঠিক স্বপ্নে কিছু দেখার মতো। একটা লোক আপনার পাশে শুয়ে আছে আর আপনি বসে আছেন। যে লোকটা ঘুমিয়ে আছে তাকে গোখরা গমা সাপ দংশন করার জন্য ছুটে যাচ্ছে, ধাওয়া করে যাচ্ছে, আর ওই লোকটিও বাপরে মারে করে চিৎকার করে পালাচ্ছে। এক সময় চিৎকারও করলো। আপনি পাশে বসে আছেন, আপনি দেখতে পাচ্ছেন লোকটা যেন কেমন কেমন করে, এর মধ্যে লোকটা কেন চিৎকার করে উঠল। যখন ঘুম ভেঙে গেল তখনও তার সাপের বিবরণ দিচ্ছে যে আমাকে সাপ এভাবে দংশন করছে। তো আপনি কি সাপ দেখতে পেলেন? আপনি তো সাপ দেখতে পেলেন না। ও তো সাপের দংশন ভোগ করছে করছেই, সাপ কত বড়, তার রং কি ছিল, কিভাবে দংশন করলো, সব বলতে পারছে, পারছে না? এইরকমই হচ্ছে কবরের শাস্তি। কবরের শাস্তি দেখা যায় না, কাউকে বোঝানো যায় না। আপনি মিষ্টি খাচ্ছেন আর আমাকে বলছেন মিঠা লাগছে, তো আমি কি বুঝলাম? আমি কি ওটা বুঝতে পারলাম? এইটা যেমন কবরের শাস্তি, তেমন একজন আর একজনকে বুঝাতে পারবে না। এই মর্মে যে ওই কাগজটা দেখেছিলেন, একটা কাগজে লেখা ছিল, মক্কার ইমাম একটা কবর খনন করে দেখলেন একটা সাপ একটা লাশকে ধরে আছে জড়িয়ে এবং ছবল মারছে।